নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। রাস্তাতেই কাটলো আরও একটি রাত। টানা একচল্লিশ ঘন্টারেরও বেশি সময় ধরে স্বাস্থ্য ভবনের বাইরে চলছে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ। মঙ্গলবার দুপুর সাড়ে তিনটের পর ধর্নায় বসেছিলেন জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের সামনে। তার পর থেকে টানা অবস্থান চালিয়ে যাচ্ছেন তারা। দফায় দফায় ইমেল চালাচালি হচ্ছে জুনিয়র ডাক্তার এবং নবান্নের মধ্যে। কখনো নবান্ন থেকে ইমেল আসছে বৈঠকের আহ্বান জানিয়ে, কখনো পাল্টা শর্ত দিয়ে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে মেলে জবাব দেওয়া হচ্ছে। কিন্তু বৈঠক নিয়ে এখনো পর্যন্ত কোনো সমাধান সূত্র বের হয়নি। বুধবার স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্য সচিব মনোজ পন্ত ও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে পাশে বসিয়ে দাবি করেন, এই আন্দোলনের মধ্যে রাজনীতি জড়িয়ে গিয়েছে। ঠিক রাজনীতি বলতে চন্দ্রিমা ভট্টাচার্য কি বোঝেন বা বোঝাতে চাইছেন তা আমরা জানি না। রাজনীতি তো সবকিছুই। রাজনীতি মানে তুমি তৃণমূল, না হলে তুমি সিপিএম, না হলে অবশেষে তুমি বিজেপি, এমনটা নয়। সাধারণ মানুষ এবং জুনিয়র ডাক্তাররা এই সমস্ত পরিচিত রাজনৈতিক তকমা ছাড়া যে আন্দোলনটা করছেন সেটাও একটা রাজনীতি, একটা রাজনীতির অন্য রূপ। আন্দোলন করতে গেলেই পরিচিত কোনো পোশাক গায়ে পরতে হবে রাজনীতির, তেমনটা কখনোই নয়। রাজার বিরুদ্ধে পথে নেমেছেন তারা, সেটাও তো রাজনীতিরই অংশ। চন্দ্রিমা ভট্টাচার্য আরো দাবি করেন, রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষে নয়। খোলা মন এবং শর্ত দুটি একসঙ্গে চলতে পারে না। অর্থাৎ খোলা মন নেই, নির্যাতিতার বিচার পাক, ব্যাপারটি তা নয়, এর পিছনে রাজনীতি রয়েছে। তাই জুনিয়র ডাক্তাররা খোলা মনে আলোচনায় বসতে পারছেন না, তাই এতটা সময় লাগছে এত কিছু চিন্তা ভাবনা করতে। এটাই কি আপনার খোলা মনের পরিচয় বা আপনাদের খোলা মনের পরিচয়? খোলা মন তো আপনারাও দেখাতে পাচ্ছেন না। যেটা বললেন আপনারা, সেটা কি খোলা মনের কথা? সেটাও তো রাজনৈতিক রণকৌশল আপনাদের।
একটা প্রচ্ছন্ন হুমকির গন্ধ রয়েছে, এমনটাই কিন্তু জুনিয়র ডাক্তাররা দাবি করছেন। এদিকে জুনিয়র ডাক্তাররা সাংবাদিক বৈঠক করে জানান, আমরা আশা করেছিলাম সরকার আমাদের দাবিকে যথাযথ মান্যতা দেবে, আমরা আশা করেছিলাম সরকার সদর্থক ভূমিকা নেবে। একই সঙ্গে তারা দাবি করেছেন, এটিকে আমাদের জেদ বলে মনে করার কোনো কারণ নেই, কিছু বলারও নেই। জেদ বললে বিষয়টি ছোট করা হচ্ছে। এই নারকীয় ঘটনার উদ্দেশ্য এখনো আমরা জানি না। যতক্ষণ না এটি জানতে পারছি, এই অপরাধীদের না ধরা হচ্ছে, ততক্ষণ কর্মবিরতি চালিয়ে যাব। সিবিআই তদন্তের দিকে তাকিয়ে আছি আমরা, জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। আমরা সারা রাত অপেক্ষা করেছি, আরো প্রয়োজন হলে করব, তবে ইমেল পাঠাতে হচ্ছে, তার জবাবের অপেক্ষা করছি। আমরাও চেয়েছি খোলা মনে সবার সামনে আলোচনা করা হোক এবং সেই আলোচনায় মুখ্যমন্ত্রী অভিভাবক হিসেবে উপস্থিত থাকুন, কিন্তু তিনি উপস্থিত থাকবেন কিনা আমরা নিশ্চিত নই। এটা কোনো জেদ নয়, এটা আমাদের অধিকার। জুনিয়র ডাক্তাররা কি দাবি করেছিলেন? চারটি শর্ত দিয়েছিলেন তারা। প্রথমত, অন্তত তিরিশ জনের প্রতিনিধি দল থাকবে বৈঠকে। দ্বিতীয়ত, নবান্নে যে বৈঠক হবে স্বচ্ছতা বজায় রাখতে তার লাইভ টেলিকাস্ট করতে হবে, আগেও হয়েছে, নতুন কিছু নয়। তৃতীয়ত, আন্দোলনকারীরা যে পাঁচ দফা দাবি প্রথম থেকে জানিয়ে আসছে সেই দাবিগুলির ওপরেই শুধুমাত্র বৈঠকে আলোচনা হবে। আর চতুর্থ, নবান্নে যে বৈঠক হবে সেখানে মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকতে হবে। জুনিয়র ডাক্তারদের তরফে জানানো হয়, রাজ্য সরকার তাদের শর্তগুলি মেনে নিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, আলোচনায় বসতে তাদের কোনো আপত্তি নেই। এই আবহে আবার বৃহস্পতিবার দুপক্ষের মধ্যে আলোচনার পথ খোলে কিনা নতুন করে, সেটাই এখন দেখার। মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার ডাক দিয়েছেন, আর সেই ডাকে সাড়া দিয়ে আমরা দেখলাম গতকাল স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান প্রতিবাদে আন্দোলনকারী ডাক্তাররা তারা ঢাক বাজালেন।
মেডিকেল কলেজের এক ডাক্তার পড়ুয়া জানিয়েছিলেন, মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরুন, তার প্রতিবাদেই ঢাক বাজালাম। এই পরিস্থিতিতে আবার জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়ে কর্মবিরতির হুঁশিয়ারি দিলেন রাজ্যের সিনিয়র চিকিৎসকদের মহল। স্বাস্থ্য ভবনের সামনে থেকে সাংবাদিক বৈঠক করে সিনিয়র চিকিৎসকরা জানিয়ে দিলেন, আমরা প্রত্যেকে অভয়ার বিচার চাই। যদি একজনও জুনিয়র চিকিৎসকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়, কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়, তাহলে আমরা সকলে কর্মবিরতিতে সামিল হব। যদি রাজ্য জুড়ে ডাক্তাররা পেন ডাউন করে দেন, তাহলে কি মারাত্মক পরিস্থিতি হতে পারে সেটা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন বা অনুধাবন করার মতো চিন্তা শক্তি আপনাদের আছে। আপনারা আজকেও বৈঠকের আহ্বান জানিয়েছেন। আপনারা দশ জনের পরিবর্তে পনেরো জনকে মেনে নেওয়ার দাবি জানিয়েছেন যে পনেরো জন জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে পনেরো জন আসতে পারবে। কিন্তু ডাক্তাররা তো সেইটাই দাবি করছে যে যে আন্দোলন চলছে, রাজ্যের যতগুলি হাসপাতালে জুনিয়র ডাক্তাররা রয়েছে তারা কর্মবিরতিতে অংশ নিয়েছে, সেখান থেকে তো একজন করে প্রতিনিধি আসবেন, উপস্থিত থাকবেন, তাহলে তিরিশ পনেরোটা তিরিশ নয় কেন? এই দাবিটা তারা করছেন। পাশাপাশি নবান্ন থেকে জানানো হয়েছে যে লাইভ টেলিকাস্ট করা যাবে না, কিন্তু ভিডিও রেকর্ডিং করা যেতেই পারে। এর আগেও তো লাইভ টেলিকাস্ট হয়েছে, এত কিছু হচ্ছে, প্রশাসনিক বৈঠকে লাইভ টেলিকাস্ট হচ্ছে, মেলা খেলা অনুদান সবকিছুতেই লাইভ টেলিকাস্ট হচ্ছে, তাহলে জুনিয়র চিকিৎসকদের এই দাবিটা কেন মানা হচ্ছে না? কিসের অসুবিধা আছে লাইভ টেলিকাস্টে? এমন কি প্রশ্ন জুনিয়র ডাক্তাররা আজকে তুলতে পারেন যেটাকে আপনারা ভয় পাচ্ছেন যে সারা রাজ্যের মানুষ সেই সময় লাইভ টেলিকাস্ট দেখলে মুখ লুকানোর জায়গা থাকবে না? এটাই তো প্রশ্ন উঠতে শুরু করেছে, এটাই তো প্রশ্ন ওঠা স্বাভাবিক। আমরাও চাইছি দ্রুততার সঙ্গে সমস্যার সমাধান হোক, কাজে কর্মে ফিরুক জুনিয়র ডাক্তাররা, দোষীরা দ্রুত শাস্তি পাক, তাদের বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে নিয়ে গিয়ে দ্রুত বিচার সম্পন্ন করে তাদের কড়া শাস্তি দেওয়া হোক। আমাদের চোখ থাকবে, আমাদের কড়া নজর থাকবে বৈঠকের দিকে, আগে এই বৈঠক হয় কিনা। আর যদি সেরকম কোনো সদুত্তর নবান্নের তরফ থেকে আমরা জানতে পারি, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।